শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
রাজ্য সরকার যখন এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে, সেই মুহূর্তে এই ভাতা দেওয়ার প্রক্রিয়া নিয়ে অনেকের মনেই প্রশ্ন জেগেছিল। স্বাভাবিকভাবেই যারা এই ভাতা থেকে বঞ্চিত হয়েছেন বা এই চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করেও চাকরি পাননি, তাদের মনোভাবও কিন্তু সেই সময় প্রতিফলিত হয় এবং তারা স্বাভাবিকভাবে বিচার ব্যবস্থার কাছে যান। এখানে একদিকে সহানুভূতি, মানবিকতার প্রশ্ন আছে, আরেকদিকে এই রাজ্যের সরকার দুর্নীতিকে যেভাবে উৎসাহিত করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের রায় রাজ্যের সরকারের গালে আরেকটি চপটাঘাত বলেই আমি মনে করি।
চিহ্নিত অযোগ্যদের থেকে যেখানে বেতন ফেরানোর নির্দেশ দিয়েছিল সর্বোচ্চ আদালত, সেখানে ভাতা দিয়ে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে রাজ্য সরকার। এই ভাতা কিসের ভিত্তিতে দেওয়া হবে, কি কারণে ঘরে বসে এরা সাধারণ মানুষের জনগণের করের টাকা এই ভাতা পাবেন? আপাতত অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট, ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত যা বলবৎ থাকবে। চৌঠা এপ্রিল একেবারে সর্বোচ্চ আদালতের নির্দেশে এসএসসি দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল হয়েছিল এবং তারপর সেই মাসেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই গ্রুপ সি গ্রুপ ডি অর্থাৎ শিক্ষাকর্মী, চাকরিহারার শিক্ষাকর্মীদের জন্য গ্রুপ সি কর্মীদের জন্য মাসে পঁচিশ হাজার টাকা, গ্রুপ ডি কর্মচারীদের জন্য মাসে কুড়ি হাজার টাকা ভাতার ঘোষণা করেছিলেন। রাজ্য সরকারের এই নির্দেশিকার ওপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। অযোগ্য চিহ্নিত যাদেরকে করা হয়েছিল তাদের কাছ থেকে বেতন ফেরত নিতে হবে, এমনটাই সর্বোচ্চ আদালতের নির্দেশ ছিল। সেই বেতন সেই বেতন ফেরত নেওয়ার বদলে তাদেরকে আর্থিক সংস্থান, আর্থিক সাহায্য করা হচ্ছে জনগণের করের টাকায়। আজ এই প্রশ্নই করে কলকাতা হাইকোর্ট। একেবারে ন তারিখে চলতি মাসের শুনানি শেষ হয়েছিল, রায়দান স্থগিত রেখেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। আজ জানিয়ে দেওয়া হলো আগামী ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের এই ভাতা দেওয়ার যে নির্দেশিকা তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলো। আইনজীবী।